Hello everyone, welcome to our channel. দেখো আজকের এই ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো আমরা দৈনন্দিন ব্যবহার করি, যেগুলো আমাদেরকে সবসময় বলতে হয়, বাংলাতে বলি। হুম এখানে দেখো আমরা এই বাক্যগুলো বলে থাকি কি, শিশুটি এখনও ঘুমায়নি, আমি এখনও চিঠিটা লিখিনি। দেখো প্রত্যেকবার আমরা কি করছি, দেখতে পাচ্ছি এখনও, এখনও, এই যে এখনও, আমরা দেখো একটা বাক্য যদি আমরা ইংলিশে ট্রান্সলেট করতে পারি, তারপর কি, তারপর প্রত্যেকটা বাক্য আমরা খুব সহজে ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। দেখো এখনও ইংরেজি ইয়েট, এখনও ইংরেজিতে কি বলা হয় ইয়েট। তাহলে বাক্যটাকে ট্রান্সলেট করব কিভাবে, এর স্ট্রাকচারটা কি ইংলিশ সেন্টেন্স গঠনে? ফার্স্ট টাইম কি করতে হবে, আমাদেরকে সাবজেক্ট আনতে হবে, অর্থাৎ বাক্যের মধ্যে যে কর্তা বা প্রধান সাবজেক্ট, তারপরে আমরা হ্যাভ অথবা হ্যাজ আনবো, হ্যাভ অথবা has plus not plus yet plus V three plus O B J object অথবা ওটি এইচ আদার্স। অবজেক্ট থাকতে পারে বা বাক্যের অন্যান্য কিছু থাকতে পারে, যেটা থাকবে আমরা সেটা বসাবো। তাহলে গঠনটা কি হলো, প্রথমে সাবজেক্ট, তারপরে have R has দুটোর মধ্যে যে কোনো একটা, তারপরে নট অবশ্যই বসাতে হবে, আর ইয়েট, ইয়েট মানে কি এখনো, ভি থ্রি, ভি থ্রিটা কি, আমরা ভার্বের তিনটে পার্ট দেখি কি, প্রেজেন্ট পাস্ট আর পাস্ট পার্টিসিপল। হ্যাঁ, ভার্বের তিন নম্বর অংশ যেটা আমরা বলছি শিশুটি, অর্থাৎ সাবজেক্টটা কে, কাকে বলা হচ্ছে, শিশুটি এখনো ঘুমায়নি, তাহলে এখানে সাবজেক্ট কি শিশু, তো the baby, the baby শিশুটি। আমরা হ্যাভ বসাবো না হ্যাজ বসাবো, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কোনটা কখন বসাবো, যখন দেখব সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, সিঙ্গুলার হয়, শুধু সিঙ্গুলার, আবার কি এটা দেখব যে পার্সন কোনটা, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আর থার্ড পার্সন। সিঙ্গুলার হলে অনেক সময় হ্যাভ হয়, যেমন আয়ের I singular, সেক্ষেত্রে হ্যাভ হচ্ছে, you singular have হচ্ছে, কিন্তু আইটা হলো ফার্স্ট পার্সন, ইউটা সেকেন্ড পার্সন, কিন্তু এখানেও সিঙ্গুলার হচ্ছে। যখন দেখব পার্সন হিসেবে থার্ড পার্সন দেখব, third person singular number, third person singular number subject থাকলে তখন সেই ভার্বের পরে আমরা হ্যাজ বসাবো, the baby has, তারপরে not yet, yet. এবারে ঘুমানো, ঘুমায়নি, এই যে ঘুমানো ইংরেজি কি স্লিপ্ট, slept. আর অন্যান্য কিছু আছে কি? শিশুটি এখনো ঘুমায়নি, the baby has not yet slept, শিশুটি এখনো ঘুমায়নি। ওকে, আমি এখনো চিঠিটা লিখিনি। তাহলে এখানে দেখো সাবজেক্ট কোনটা? আই, আমি। আই, আয়ের পরে আমি একটু আগে বলে গিয়েছি যে আয়ের পরে কি হবে? I singular কিন্তু ফার্স্ট পার্সন, আয়ের পরে সবসময় আমরা হ্যাভ বসাবো, হ্যাভ আয়ের পরে হবে। I have, I have, তারপরে কি not, I have not yet, I have not yet. এবার কি ইয়েটের পরে আমরা ভি থ্রি বসাবো, অর্থাৎ যে ভার্বটা পাবো তার পাস্ট পার্টিসিপল বসিয়ে দেবো। ইয়েট লেখা, write, write V one, V two wrote, আর ভি থ্রি রিটেন, অর্থাৎ ভি থ্রি বসাবো রিটেন, ভি থ্রি রিটেন। এবারে দেখো আগের বাক্য যখন লিখেছি আমরা ভি থ্রি পর্যন্ত রেখেছি, অর্থাৎ ভার্ব পর্যন্ত থেকে গিয়েছে, কিছু দেখতে পাইনি, অবজেক্ট বা আদার্স দেখতে পাইনি, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে I have not yet written, আমি এখনও লিখিনি। প্রশ্ন করছি কি লিখিনি, কি লিখিনি? চিঠিটা। তাহলে এখানে অবজেক্ট আমরা অলরেডি পেয়ে যাচ্ছি। হুম, এই অবজেক্টটা তাহলে এখানে চিঠিটা নির্দিষ্ট হবে কি চিঠিটা, the letter. Okay, the letter, আমি চিঠিটা এখনো লিখিনি। ওকে, আমি এখনো যাইনি, আমি এখনো যাইনি। তাহলে আই, আয়ের পরে হ্যাভ, আগের বারে যেমন করলাম, I have not yet, I have not yet, নটের পরে ইয়েট। তারপর আমরা দেখতে পাচ্ছি ইয়েটের পরে ভার্ব বসাবো। তাহলে এই যে যাইনি, যাওয়া, গো, আর যেহেতু এখানে আমার ভি থ্রি বসাতে হচ্ছে, past participle go went gone, তাহলে ভার্বের তিন নম্বর ফর্ম কি হচ্ছে? গন। ওকে, তারপর কি সে এখনো খায়নি, সে এখনো খায়নি। তাহলে এখানে আমরা সে অর্থাৎ সাবজেক্ট আমরা হি দেখতে পাচ্ছি, হি, হি, হির পরে আমরা হ্যাভ বসাবো না হ্যাজ বসাবো? হির পরে হ্যাজ বসাবো। কেন? হিটা হলো থার্ড পার্সন কিন্তু singular number, third person singular number, ওই জন্য আমরা হ্যাজ বসাচ্ছি। He has not yet, he has not yet. এবার ভার্ব থ্রি, প্রত্যেকবার যেমন করছি, খায়নি, খাওয়া ইংরাজি কি? ইট মানে খাওয়া। এবারে ভি থ্রি ইটেন, আচ্ছা, কি খাওয়ার কথা বলেছে, কিছু কি এক্সট্রা কিছু আছে? সে এখনো খায়নি। রানী এখনো বইটি কেনেনি। এখানে দেখো অনেকগুলো আছে, রানী এখনো বইটি কেনেনি, অনেকগুলো বলতে এক্সট্রা। দেখো এখানে রানী এখনো কেনেনি, কি কেনেনি? বই, অর্থাৎ অবজেক্ট আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে Rani, Rani third person singular number কিন্তু, সেক্ষেত্রে আমরা কি করছি? হ্যাজ বসাচ্ছি। Rani has not yet, Rani has not yet, Rani এখনো কি, এখনো কি, এখনো নয়, এখনো কি নয় না, এখনো কেনেনি। বাই মানে কেনা, বাই বট বট, অর্থাৎ বাই প্রেজেন্ট ফর্মে যা হচ্ছে পাস্ট ফর্মে বট হয়ে যাচ্ছে, আর পাস্ট পাস্ট পার্টিসিপল সেক্ষেত্রে বট, এই যে ভি থ্রি বট, কি কেনেনি? বইটি, the book. Rani has not yet bought the book, bought মানে বাই বট বট, বইটি এখনো কেনেনি। শীত এখনো শেষ হয়নি, Winter has not yet, winter has not yet. এবার আমরা এই যে শেষ হওয়া, ইয়েট ওভার, যদি এখন আমরা এটা যদি এই যে শেষের জায়গা যদি শুরু লিখতাম, শুরু লিখতাম, তখন এই যে ওভারের পরিবর্তে আমরা কি করতাম না সেট ইন, মানে যদি বলতাম যে শীত এখনো শুরু হয়নি, winter has not yet set in, শীত এখনো শেষ হয়নি, winter has not yet over. Hmm okay. আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ওকে, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.